নমস্কার বন্ধুরা, Lakṣmī rasa'i জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরা সকলে ভালো আছি। তো আজকের ভিডিওতে দেখুন রান্না হবে চিনা হাঁসের মাংস। তো এই চিনা হাঁসটা আমরা নিয়ে এসেছি, তো এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবো। চলুন। বাপরে, কাঠের ধোয়াগুলো সব চোখে আসছে।
বসা যাবে না ওই কোনারটাতে।
চলো আমরা এবার হাঁসটাকে ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। হাঁসটাকে কে কে ছাড়াচ্ছে তা তোমার মুখটা একটু দেখাও।
তো
এই পাশে আয়। না রে বাবা, আর আমার মুখে
হবে না দেবো বলছি
না না লাগবে না, লাগবে না।
হ্যাঁ, আর চামড়া দুটো উঠে গেছে।
কাটা হয়নি এখন, হোক।
অত ইসেই না, উঠুক আগুন উপরে উঠুক।
তেল ওই তো ভালোই তো বেরোচ্ছে তেল, ওই তো তেল
হুম,
না না, কালকেই
বেরোচ্ছে।
তাই
করছিলাম।
হ্যাঁ,
তেল হয়েছে তো।
তোমাকে চান লাগবে না বুঝছো।
মামি রোস্টেড ডাক করো।
রোস্টেড ডাক করতে হবে না?
হুম।
কি করতে হবে বলতো, লাঠির মধ্যে ভরে দিয়ে তারপরে ঢাকা দিয়ে দিতে হবে, দিয়ে তারপরে উপর থেকে আগুন জ্বালিয়ে দিতে হবে, আর ভিতরে একদম সেদ্ধ হয়ে যাবে।
হুম। মশলাগুলো আগে থেকে মেখে
হ্যাঁ, মশলা মাখিয়ে।
তেল বেরোচ্ছে না এগুলো?
হুম হুম
হুম হুম।
ঠিক আছে।
কিছু ঢাকনা দ্বারা পরে দিতে হবে।
শক্ত আছে।
হুম। তাহলে বন্ধুরা আমি হাঁসের মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নার জায়গায় আসছি, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা হাঁসের মাংস রান্না করার জন্য লঙ্কা বেটে নিচ্ছি।
পাশে একজন উনুনে জাল দিচ্ছে।
হ্যাঁ, পাশে একজন উনুনে জাল দিচ্ছে খালি গায়ে।
হাঁসের মাংস আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এদিকে আগুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর একটু গোটা গরম মশলা ফোড়নও দিয়ে দিলাম। মশলা ফোড়ন উঠে গেছে, আমি এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার থেতো করা রসুন দিয়ে দেবো।
গেল।
ওই যে একটু লবণ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই মাংসটা কি এমনি যেরকম নর্মাল মাংস রান্না করে সেরকমই রান্না করে, না এর মধ্যে আরো কিছু দেয়?
হাঁসের মাংস যেমন রান্না করে সেরকমই রান্না করে। পাতি হাঁসের মাংস খেয়েছিস না, সেরকমই রান্না করে।
হ্যাঁ, সব ভাজা হয়ে যাওয়ার পর তারপর মশলা দেবে, দিয়ে কষাবে।
বেশি কষাবো না। এবার আদা বাটা দিয়ে দিচ্ছি।
এগুলো সব তুমি হাতে বেটেছো না?
হ্যাঁ হ্যাঁ, সব শিলে বাটলাম না, লঙ্কা বাটলাম না, দেখলি না?
হাতে বেটেছো তো? হ্যাঁ, এর টেস্টই আলাদা হয়।
হ্যাঁ, এমনিতেও সব রান্না আমাদের শিলে বেটেই হয়। তোর মামা আবার বাটা মশলা ছাড়া পছন্দ করে না। এবারে জিরে বাটা দিয়ে দেবো।
খাবে না, হাত দিয়ে আবার।
এবারে লঙ্কা বাটা দিয়ে দেবো। এবারে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
হুম।
এবারে লবণ দিয়ে দিচ্ছি।
আর তুই যাইস, তুই এই গাছে সব থেকে বেরিয়ে গেল।
গন্ধটা কি সুন্দর।
মশলা আমাদের কষে গেছে, এবারে মাংস দিয়ে দেবো।
কি বোনের জন্য
পরে
কাঁটাটা ফ্রিতে রেখেছে। আচ্ছা আচ্ছা। এই ছোটো কড়াইতে হবে নাকি? একদম বড় গামলা। হুম।
হ্যাঁ, মাথাটার মধ্যে ও ঢুকে যাবে শোনা, যেরকম রান্না করবো না মশলা সব ঢুকে যাবে।
মাংসের মাথার মধ্যে একটু মশলা ঢুকিয়ে দাও। হ্যাঁ। কি হলো রঞ্জন? যাও কোনে?
হয়ে রাখছি রে।
বড়ি
আসলো না তো ঠাম্মা? হয়ে গেছে, মানে ভাত বাড়তে কর গিয়ে যা।
গরম
হ্যাঁ,
তুমি আমাদের বাড়ি যাবে কবে?
কেন?
আর তোদের বাড়ি এসছি অনেক, তা তুমি আমাদের বাড়ি যাবে না?
যাবো তো সবসময় ভাবি, যাওয়াই তো হয় না। বাড়ি চলে যাই, ওইখানে তো মামা।